Awamileague আর বিএনপি একসাথ হইয়া আপনাদেরকে ধাওয়া দেব। শেখ হাসিনা আনার জন্য যদি আরেকটা যুদ্ধ করা লাগে বা আরেকটা যুদ্ধ করার জন্য প্রস্তুত আপনারা সমন্বয়ক, তো আপনাদের ফেসবুক আইডি হ্যাক হইছে, আপনাদের নিজেদের জীবনই কদিন মধ্যে হ্যাক হইব, খবর দিবেন। আপনারা এই ক্ষমতায় দেশের মানুষ কি দিছে? আপনার কতটুকু ম্যান্ডেট আছে, আপনাদের কতটুকু ওয়েট আছে যে আপনারা এত বড় কথা বলেন? আপনি কি আওয়ামী লীগ কি আইজও বোঝেন? আরে ভাই, এখন তো আপনাদের ফেস
শেখ হাসিনাকে দেশে ফেরাতে নাকি সহযোগিতা করছে খালেদা জিয়া ও সেনাপ্রধান, এটা কতটুকু সত্যি আজকে আমরা এটাই জানবো ভিডিওতে। আপনারা কেউ ভিডিওটি টেনে টেনে দেখবেন না, ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। চলুন এখন আমরা বেশি দেরি করব না, বেশি দেরি না করে ভিডিওটি দেখে আসি ভিডিওতে কি বলা হয়েছে।
আওয়ামীলীগ আর বিএনপি একসাথ হইয়া আপনাদেরকে ধাওয়া দেব। শেখ হাসিনা আনার জন্য যদি আরেকটা যুদ্ধ করা লাগে বা আরেকটা যুদ্ধ করার জন্য প্রস্তুত আপনারা সমন্বয়ক, তো আপনাদের ফেসবুক আইডি হ্যাক হইছে, আপনাদের নিজেদের জীবনই কদিন মধ্যে হ্যাক হইব। পলাইবেন যে এরকম একটা ইন্দুরের গর্ত খুঁজা পাইবেন না। যা শুরু করছেন দেশে, চার লাখ টাকার কম্বল দিতে যান, আট লাখ টাকা বিমান ভাড়া দিয়া পাগলামি করেন। এই জন্য আমরা দেশের প্রয়োজনে, দশের প্রয়োজনে আওয়ামী লীগের চাই। আপনার বর্তমানে কিছু সমন্বয়কের মনে হয় চুলকানি উঠছে নতুন করিয়া, একা অ্যালার্জি বাইরে গেছে। আপনার বাংলাদেশের বৃহত্তর শক্তিশালী দল বাংলাদেশ আওয়ামী লীগ, এটারে নিষিদ্ধ করতে চায়। আসলে এরা মনে হয় আওয়ামী লীগ কি আইজও বোঝে না। আমার মনে হয় এরা রাজনীতিতে অভিষেক হওয়ার আগে আরও বই ফইরা আসা উচিত আছিল, কারণ এরা আইজও রাজনীতির ভিতরের অংশ বোঝে না। আপনার এই যে বাহাত্তরের সংবিধান কবর করবো কয়, যদি কারো মাথায় সমস্যা থাকে তার তো ওষুধ খাইলেই চলে, কিন্তু আপনি কি মাথা কাটটা লইতে পারবেন? পারবেন না। যদি সংবিধান সমস্যা হয় দুই একটা লাইন বা দুই একটা চ্যাপ্টার আপনি বদলাইতে পারেন, কিন্তু সংবিধান কবর দিবেন, আপনার এই ক্ষমতায় দেশের মানুষ কি দিছে? আপনার কতটুকু ম্যান্ডেট আছে, আপনাদের কতটুকু ওয়েট আছে যে আপনারা এত বড় কথা বলেন? আপনি কি আওয়ামী লীগ কি আইজও বোঝেন? আরে ভাই, এখন তো আপনাদের ফেসবুক আইডি হ্যাক হইছে, আপনাদের নিজেদের জীবনই কদিন মধ্যে হ্যাক হইব, কারণ আপনারা আওয়ামী লীগের এন ভিতরের রূপ দেখেন না। আমি একটাই মনে করি, আওয়ামী লীগের হিংস্র করেন না, কারণ এই পর্যন্ত রাজপথে আওয়ামী লীগের চেয়ে বিপ্লবী কোনো দল আইজও বাংলাদেশে জন্মায় নেই। ঠিক আছে, আপনি আওয়ামী লীগের হিংস্রতা বাড়ায়েন না। আওয়ামী লীগ যথেষ্ট ভদ্র দল, শৃঙ্খল দল। যদি উচ্ছৃঙ্খল করেন তাহলে কিন্তু পালানোর জায়গা পাইবেন না। আপনারা সমন্বয়ক হয়েছেন, এর মানে এমন না যে এই দেশের একেবারে বিশাল বড় কিছু হয়ে গেছেন। রাজনীতির তো শেষ বলতে কোনো কিছুই নাই। প্রয়োজনে আওয়ামী লীগ আর বিএনপি একসাথ হইয়া আপনাদেরকে ধাওয়া দেবো, সমস্যা কি? কারণ রাজনীতিতে যেখানে শেষ ওই জায়গা থেকে আবার শুরু হয়। রাজনীতিতে বৃহত্তর স্বার্থে ছোট ছোট স্বার্থ জলাঞ্জলি দিতে হয়, এটা নামই রাজনীতি।
ওই আপনারা আওয়ামীলীগ বিএনপি যত দল আছে রাজনৈতিক, সব দলেরই চোখের কাটা, ঠিক আছে? সব দল বুঝা গেছে যে আপনারা সবার মাথার উপর লবণ দিয়ে খাইবেন। আপনারা হইলেন ছাগলের তিন নম্বর বাচ্চা। ছাগলের তিনটা বাচ্চা হইলে যেমন দুইটা দুধ খেটা নাচে, আপনারা ওই সময় শুধু এরকম নাচবেন, ফলাইবেন যে ওইরকম একটা ইন্দুরের গর্ত খুঁজা পাইবেন না। যা শুরু করছেন দেশে এখনও ঠিক আছে, সোচ্চার হয়ে যান। আপনাদের জায়গা এটা না, ভার্সিটিতে যান, পড়ালেখা করেন, ওই বড় বড় প্রকৌশলী হন, ইঞ্জিনিয়ার হন। এই জায়গায় যারা রাজনীতি করে রাজনীতি বোঝে, যারা বহির্বিশ্ব মেনটেন কইরা কূটনীতিক সম্পর্ক বজায় রাখে, যারা দেশ চালাতে জানে, তাদের হাতে দেশটা ছাইরা দেন, তারা দেশটা চালাক। আর যদি পাগলামি করেন তাহলে কিন্তু আমরা আবার পাগলামি করুন। আপনারা সব সময় আমি একটা কথাই বলি, সেনাবাহিনী পাওয়ার দেখছেন, পুলিশের পাওয়ার দেখছেন, ছাত্রকে পাওয়ার দেখছেন, কিন্তু এবার দেখবেন সাধারণ মানুষের পাওয়ার। আমাকে সাধারণ মানুষের ক্ষিপ্ত করবেন না ভাই। পাঁচ মাসে আমরা বুঝে গেছি যে দেশের আপনারা কি করবেন আর কি রেজাল্ট দিবেন। পাঁচ মাসে তো একটা ইটও লাগাইতে পারেন না এই দেশে, শুধু ধ্বংস করছেন। তা আপনারা সামনে আরো পাঁচ বছরে কি করবেন এটা আমরা খুব ভালো বুঝি। চার লাখ টাকার কম্বল দিতে যান, আট লাখ টাকা বিমান ভাড়া দিয়া পাগলামি করেন। এই দেশে কি আগে কোনো মন্ত্রী এমপি আসিল না? তারা তো হেলিকপ্টার ব্যবহার করে নেয়, নতুন ক্ষমতা পাইছে না, এত ক্ষমতা কি করবেন? ফেরায় আছেন, মানে ক্ষমতা কি বাইরের রাষ্ট্রে বেচবেন না কিছু ক্ষমতা রাখবেন, খুব একটা চিন্তা আছেন তাই না? আমি এখনো বলি সময় থাকতে ভালো হয়ে যান। আমার মনে হয় এই দেশের স্বার্থে, বাংলাদেশের স্বার্থে, বাংলাদেশের মানচিত্র এবং সার্বভৌমত্ব রাখার জন্য আমার মনে হয় শেখ হাসিনার দেশে আবারও আনা লাগবে। শেখ হাসিনার আনার জন্য যদি আর একটা যুদ্ধ করা লাগে, আমরা আর একটা যুদ্ধ করার জন্য প্রস্তুত আছি। বিশেষ করে এই সাধারণ মানুষেরা। বাংলাদেশে আওয়ামী লীগের পক্ষে বা সাধারণ মানুষের শেখ হাসিনার পক্ষে, শেখ মুজিবের পক্ষে সব সময় সাধারণ মানুষ, যারা খেটে খাওয়া মানুষ, লুঙ্গি সিরা, শার্ট সিরা, জুতা সিরা, এই সমস্ত নিরীহ জাগো কোয়ালিটি নাই, তারাই সবসময় আওয়ামী লীগের উপর ভরসা রাখে। এই চব্বিশ সালে আবারও প্রমাণ হয়েছে আওয়ামী লীগ হাইরা গেলেই বাংলাদেশ হাইরা যায়, ঠিক আছে? এই জন্য আমরা মনে করি আওয়ামী লীগের বিকল্প কিছুই নাই। আওয়ামী লীগ তো ভোট চাওয়ার দাবিদার, কারণ টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসী থেকে পাথুরিয়া, যেই জায়গায় আপনি যাইবেন আওয়ামী লীগের উন্নয়নের ছোঁয়া আপনার নজরে পড়ব। এই জন্য আমি মনে করি আওয়ামী লীগের বিকল্প কেউ নাই। এই জন্য আমরা দেশের প্রয়োজনে, দশের প্রয়োজনে আওয়ামী লীগের চাই, ঠিক আছে? আর আওয়ামী লীগের আমরা মনে করি নতুন করে সাজামু আমরা সাধারণ মানুষ। এবার আওয়ামী লীগের মধ্যে কোনো হাইব্রিড নেতা ঢুকতে দেওয়া হইব না। আমরা সাধারণ মানুষ এই আওয়ামী লীগের নতুন করে আবার সাজামু, শুধু দেশের প্রয়োজনে, জনগণের প্রয়োজনে, ঠিক আছে? আর যারা উপদেষ্টা আছেন, আমি আপনাদেরকে দুই মাসের আলটিমেটাম দিলাম, এই দুই মানুষের মাসের মধ্যে গাঁটটি বস্তা গোছায়া জায়গার থেকে সরেন, নয়তো কিন্তু জায়গায় না কোনো পথ পাইবেন না, ফলাইবেন যে এরকম কোনো ব্যবস্থা আপনাকে হইব না ভাই।